সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি HSC 2025 সালের পরীক্ষার্থীদের জন্য ইসলাম শিক্ষা দ্বিতীয় পত্র থেকে কিছু গুরুত্বপূর্ণ MCQ তুলে ধরেছি, যেগুলো তোমাদের 100% পরীক্ষায় কমন পড়বে ইনশাআল্লাহ। আর তাছাড়া তোমাদের ইসলাম শিক্ষা প্রথম পত্রের ভিডিওটা আপলোড করা হয়েছে, সেই ভিডিওটার লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে এবং একটি প্লেলিস্ট পাবা, সেখানে অন্যান্য যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টের ক্লাসগুলোর ভিডিও তোমরা সেখানে পেয়ে যাবে, ঠিক আছে? তাই দেরি না করে তোমরা অবশ্যই ডেসক্রিপশন বক্সটা অবশ্যই চেক করে নেবে। আর যারা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি প্রেস করে রাখো। এই ধরনের এডুকেশনাল আপডেট ভিডিও পেতে তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে? তাহলে চলো আমরা ক্লাসটা শুরু করি, বেশি কথা না বাড়ে। যেহেতু আমাদের পরীক্ষার সময় খুবই কম, তাই আমরা সরাসরি ক্লাসে চলে যাব। আমরা দেখব প্রথমে প্রথম অধ্যায় আল কোরআন। আর এটা বন্ধুরা HSC 2025-এর পরীক্ষার্থীদের ইসলাম শিক্ষা দ্বিতীয় পত্র থেকে কিন্তু, হ্যাঁ, এটা ইসলাম শিক্ষা দ্বিতীয় পত্রের ইসলামের ইতিহাস এবং ইসলাম শিক্ষা দুটো আলাদা সাবজেক্ট। ইসলামের ইতিহাসের ভিডিও আগামীকালকে আপলোড করে দিব, ঠিক আছে? যাই হোক, দেখো প্রথম অধ্যায় আল কুরআন। আল কুরআন কত বছরে নাজিল হয়েছে? আল কুরআন 23 বছরে নাজিল হয়েছে। কুরআন মজিদ বা কুরআন মাজিদ কতটি আয়াতে সমন্বিত? তো এই আমাদের এই অধ্যায়ে তোমার কুরআন মাজিদের আয়াত নিয়ে কিছুটা পার্থক্য রয়েছে, মতানৈক্য রয়েছে। যাই হোক, 6666টি আয়াত মূলত, যদি অপশনে যদি না থাকে তাহলে তোমরা দিবা 6236টি আয়াত, ঠিক আছে? এই অপশনটা দিবা। অনেকে কিন্তু কোশ্চেন করো, হ্যাঁ সমস্যা নাই, এটা কোনো ব্যাপার না। 6236টা আয়াত যদি অপশন থাকে এটা দিবা। আবার অনেক সময় 66 যদি থাকে তোমরা অবশ্যই বোর্ড বইটা বা মেন বইটা পড়ে নিবা, তাহলে হবে। কোরআন শরীফের প্রথম সূরা কোনটা? কোরআন শরীফের প্রথম সূরা আমরা মনে করি যে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, যে আলাক সূরাটা আছে বা ইকরা সূরা বলি আমরা, সেই সূরাটা হয়তো বা প্রথম সূরা। আসলে এখানে প্রশ্ন কি চাওয়া হয়েছে? প্রথমে প্রশ্নতে বলা হচ্ছে কোরআন শরীফের প্রথম সূরা কোনটি বা নাজিল হয়েছে সেটা তো বলা নাই, বলছে প্রথম সূরা কোনটি। প্রথম সূরা হচ্ছে সিরিয়াল অনুযায়ী আল ফাতিহা। সূরা ফাতিহাটা হচ্ছে কোরআন শরীফের প্রথম সূরা, উম্মুল কুরআন বা কোরআনের মা। কোরআনের কোন সূরাটি আয়াত সংখ্যা অনুযায়ী সর্ববৃহৎ? আমরা প্রত্যেকে জানি সেটা হচ্ছে সূরা আল বাকারা। কোরআন শব্দটি কোন ভাষার শব্দ? কোরআন শব্দটি আরবি ভাষার শব্দ। কোরআন শরীফকে কত ভাগে ভাগ করা হয়েছে? কোরআন শরীফকে 30টা ভাগে ভাগ করা হয়েছে, 30টা পারা, সেহেতু 30 ভাগে ভাগ করা হয়েছে, 30 পাড়ায় ভাগ করা হয়েছে। কোরআনের আরবি ভাষা কোন উপভাষায় নাজিল হয়? কুরাইশি ভাষায়। কোরআন কোন রাতে নাজিল হয়? শবে কদরে কোরআন নাজিল হয়, লাইলাতুল কদর। নাজিলকৃত সর্বপ্রথম আয়াত কোন সূরার? আল আলাক। সূরা আল আলাকের প্রথম 5টি আয়াত কিন্তু প্রথমে নাজিল হয়। কোরআনের শেষ সূরার নাম কি? সূরা আন-নাস। কোরআন মজিদের তাফসীর কাকে বলা হয়?
ব্যাখ্যা। কোরআন শরীফ নাজিল হয় কার উপর? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। কোরআনে কতটি সূরা আছে? কোরআনে 114টি সূরা আছে। সূরা আল ইখলাসে কোন বিষয়ের উপর জোর দেওয়া হয়েছে? তাওহীদের উপর বেশি জোর দেওয়া হয়েছে। আর আমরা কোরআনকে সহজ করেছি, আর আমরা কোরআনকে সহজ করেছি শিক্ষা নেওয়ার জন্য। কোন সূরায় বলা হয়েছে? এটা কোন সূরার আয়াত? বা আরবিটাও আসতে পারে, এখানে বাংলাও আসতে পারে, ঠিক আছে? এই ধরনের প্রশ্নগুলো অবশ্যই আসবে। তো এই ধরনের যেগুলো আছে তোমাদের বইয়ের মধ্যে সেগুলো নোট আকারে তোমরা আয়াতগুলো পড়ে নেবা এবং কোন সূরার আয়াত সেটা তোমরা পড়বা। যে আর আমরা কোরআনকে সহজ করেছি শিক্ষা নেওয়ার জন্য, এটি আল কামারে রয়েছে বলা হয়েছে, সূরা আল কামারে। মাক্কি সূরার বৈশিষ্ট্য কি? মাক্কি সূরার বৈশিষ্ট্য হচ্ছে তাওহীদ ও আখিরাত। কোরআন নাজিল শুরু হয় কত সালে? কোরআন নাজিল হয় 610 খ্রিস্টাব্দে কোরআন নাজিল শুরু হয়। কোরআন সংরক্ষণের মূল মাধ্যম ছিল মুখস্থ। কোরআন সংকলনের মূল মাধ্যম ছিল মুখস্থ। কোরআনের ব্যাখ্যা ব্যতিরেকে কেবল শব্দার্থকে বলা হয় অনুবাদ করা। কোন খলিফার সময় কোরআন একত্রিত করা হয়? আবু বকর রাদিয়াল্লাহু আনহুর সময় থেকে কোরআন একত্রিত করা হয়। সর্বপ্রথম এক মুসাফ আকারে কোরআন সংকলন হয়। দুঃখিত, পড়তে পারলাম না যারা জানো। সর্বপ্রথম এক মুসাফ আকারে কোরআন সংকলন শুরু হয় উসমান রাদিয়াল্লাহু আনহুর সময়। কোরআনের ভাষা কোন ধরনের ভাষা? সাহিত্যিক সমৃদ্ধ ভাষা। কোরআনে কতটি মাদানী সূরা রয়েছে? কোরআনে 28টি মাদানী সূরা রয়েছে। জীবন্ত অলৌকিক কিতাব বলা হয় আল কোরআনকে। তাফসীরের জন্য সবচেয়ে প্রামাণ্য উৎস হলো হাদিস। কোন নবীর উপর কোরআন নাজিল হয়? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। কোরআনের কোন সূরায় সবচেয়ে বেশি আয়াত আছে? সূরা আল বাকারা। কোরআনের কিতাব রূপ সংকলনকে বলা হয় কিতাব। কোরআন কাকে বলা হয়? কোরআন কাকে বলা হয়েছে? হুদা হিসেবে। কোরআনে কাকে বলা হয়েছে? হুদা হিসেবে। মুত্তাকিদের জন্য হুদা। ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর কোন সূরার আয়াত? অবভিয়াসলি এটা সূরা কদরের আয়াত। কোরআনের শিক্ষা অনুযায়ী মানুষের জন্য সর্বোত্তম উপদেশ হচ্ছে আখিরাত চেতনা। আল কুরআন আল্লাহর কিতাব, এই কথা সত্য, কারণ মানুষের কথা নয়। এটা কার কথা? আল্লাহ তাআলার কথা, আল্লাহ তাআলার কিতাব। কোরআনের অর্থ বুঝে পড়া হয় তাদাব্বুর।
বুঝে পড়া বলা হয় তাদাব্বুর। আল কোরআনের সবচেয়ে বড় অলৌকিকত্ব কি? চিরন্তন নির্দেশনা। কোরআন শিক্ষা করা ফরজ কি? হ্যাঁ, কোরআন প্রত্যেক মুসলমানের জন্য শিক্ষা করা ফরজ। কোরআন মুবারক শব্দটি কোন কারণে ব্যবহৃত হয়? কারণ এটি বরকতময়। কোরআনের মধ্যে কতটি মাক্কি সূরা রয়েছে? ৮৬টি মাক্কি সূরা রয়েছে। কোরআনে কয়টি পারা আছে? ৩০টি পারা আছে। কোরআনের প্রথম ওহী কিভাবে আসে? জিবরিল আলাইহিস সালামের মাধ্যমে। আল কোরআনের মর্ম বুঝে পড়লে তা কি হয়? প্রশংসনীয় হয়, প্রশংসনীয় হয়। এবার আমরা দ্বিতীয় অধ্যায় থেকে পড়ব আল হাদিস। আল হাদিস, হাদিস শব্দের অর্থ কি? হাদিস শব্দের অর্থ হচ্ছে কথা। কার কথা? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। হাদিস কাকে বলে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, কাজ ও অনুমোদনকেই হাদিস বলা হয়। জ্ঞানমূলক প্রশ্ন কিন্তু আসবে এই ধরনের প্রশ্ন। হাদিস সংকলনের সর্বপ্রথম যুগকে বলা হয় প্রাথমিক যুগ। কোনটি হাদিসের মূল অংশ? সানাদ ও মাতন। হাদিসের সানাদ বলতে বোঝায় বর্ণনাকারীদের শৃঙ্খল। হাদিস সংকলনের সোনালী যুগ শুরু হয় ১০০ হিজরির পরে। হাদিসের সর্বশ্রেষ্ঠ গ্রন্থ কোনটি? সহিহ বুখারী। ইমাম বুখারী কতটি হাদিস সংকলন করেছেন? প্রায় ৭,৫০০। সহিহ বুখারীর রচয়িতা কে? ইমাম বুখারী। ইন্নামাল আমালু বিন্নিয়াত শব্দটি বা হাদিসটি কোথায় আছে? এই হাদিসটি আছে সহিহ বুখারীতে, এটা বুখারীর হাদিস। হাদিস শিক্ষার মূল উদ্দেশ্য কি? ইসলামী জীবন গঠন। বন্ধুরা, অনেক সময় দেখা যাবে এই ধরনের ছোট ছোট যে হাদিসগুলো আছে এই হাদিসের অর্থ চাওয়া হবে, ঠিক আছে? সে তোমরা অবশ্যই সেই অর্থগুলো পড়ে নেবা। এবং ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেক কাজে কিসের উপর নির্ভরশীল বন্ধুরা? নিয়তের উপর। তোমরা অবভিয়াসলি কিন্তু কোন গ্রন্থ থেকে বা হাদিসটি কোথায় আছে, এইরকম ভাবে কোন হাদিসের অন্তর্ভুক্ত এই হাদিসটি বা এই হাদিসের অর্থ কি, আয়াতের অর্থ কি, এরকম কিন্তু থাকবে তোমাদের পরীক্ষায়, ঠিক আছে? যে এই ধরনের যত আছে সব পড়ে নিবা, সব পড়ে নিবা, এক কথায় শেষ সব পড়তে হবে, কারণ এটা এসএসসি পরীক্ষা, ঠিক আছে? এটা এসএসসি পরীক্ষা নয়, এটা এসএসসি মানে হায়ার এডুকেশনাল পরীক্ষা। তো অবশ্যই তোমাদেরকে কিন্তু খুব গুরুত্ব সহকারে পড়তে হবে, ঠিক আছে? আর প্রশ্ন কিন্তু অনেক এত সহজ হবে না, ঠিক আছে? প্রশ্ন খুব ঘুরে ফিরে আসবে, তুমি চিন্তাই করতে পারবে না যে এইভাবে প্রশ্ন করে। হাদিস শিক্ষার মূল উদ্দেশ্য কি? ইসলামী জীবন গঠন। কোন হাদিস গ্রন্থটি মুসনাদ নামে পরিচিত? মুসনাদে আহমদ। হাদিস শব্দটি কতবার কোরআনে এসেছে? 18 বার এসেছে হাদিস শব্দটি। সর্বপ্রথম হাদিস লিখিত আকারে সংকলন করেন কে? ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি। ইমাম মালিক। মুয়াত্তা হাদিস গ্রন্থের রচয়িতা ইমাম মালিক। হাদিসের মতন বলতে বোঝায় মূল বক্তব্য। হাদিস অনুযায়ী উত্তম মুসলমানকে উত্তম মুসলমান কে? হাদিস অনুযায়ী যার হাত ও মুখ থেকে অন্যরা নিরাপদ তারাই হচ্ছে উত্তম মুসলমান। হাত এবং মুখ। হাদিসে দুনিয়ার কারাগার কাদের জন্য বলা হয়েছে? মুসলমানদের জন্য হাদিস কারাগার। যে ব্যক্তি প্রতারণা করে সে আমাদের অন্তর্ভুক্ত নয়, এটি একটি হাদিস। হাদিসের উপর ভিত্তি করে ইসলামী আইনের নাম কি? শারিয়া। তোমরা সত্যবাদী হও, এটি কোন উৎস থেকে? হাদিস থেকে। হাদিসের মৌখিক প্রচলন শুরু হয় কার আমলে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলে। সহিহ মুসলিম গ্রন্থের সংকলক কে? ইমাম মুসলিম। সুনানে আবু দাউদ হাদিস গ্রন্থটি কতটি হাদিস ধারণ করে? প্রায় 4800, অর্থাৎ 4800 হাদিস ধারণ করে এই সুনানে আবু দাউদ, এবং এটা খুবই গুরুত্বপূর্ণ একটি হাদিস গ্রন্থ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ হজে যে ভাষণ দেন তা কি নামে পরিচিত? বিদায়ী হজ ভাষণ। হাদিসে মুসলিম ভাইদের মুসলিম মুসলিমের ভাই, অর্থাৎ এক মুসলমান অন্য মুসলমানের ভাই, এর অর্থ কি? অর্থ হচ্ছে ভ্রাতৃত্ব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাকরির বলতে বোঝায় অনুমোদন। কি বোঝায়? অনুমোদন বোঝায়। সদকা আগুন নেভায়, এটি কি বোঝায়? এটি বোঝায় দুজকের শাস্তি হ্রাস পায়। হাদিসে সবচেয়ে বেশি হাদিস বর্ণনাকারী কে? আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু, আবু হুরাইরা। এবং আমার প্রিয় একজন সাহাবী, ওনার ইতিহাস পড়ে আমি খুবই বিস্মিত হয়েছিলাম। আপনারা কিন্তু আবু হুরাইরার ইতিহাস পড়বেন। উনি খুব বিজ্ঞ এবং জ্ঞানী একজন ব্যক্তি ছিলেন এবং সম্ভ্রান্ত পরিবারে ছিলেন। তোমরা তোমার মা, তোমার মা, তোমার মা, তারপর তোমার বাবা। হাদিসে বলা হয়েছে মাতার প্রতি সন্তানের যে কর্তব্য বা মর্যাদা সেটাই বোঝানো হয়েছে। মাতার মর্যাদা এখানে উল্লেখ করা হয়েছে। হাদিসের ভিত্তিতে ইসলামের সর্বোত্তম কাজ কোনটি? নামাজ। হাদিসে পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ অর্থ কি? ইমানের সৌন্দর্য। হাদিসে আল্লাহর প্রতি ভয় থাকা এটির অর্থ কি? তাকওয়া। দুনিয়া মানুষের ধোঁকা, এটি বোঝায় হাদিস। হাদিস অনুযায়ী উত্তম কাজ কখন করা উচিত? দ্রুত। নির্জনতা থেকে সংঘবদ্ধতা উত্তম। হাদিসটি কিসের শিক্ষা দেয়? সমাজবদ্ধতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সব কথাই কি হাদিস? হ্যাঁ, ওনার যাবতীয় মুখ থেকে যত কথা উচ্চারিত হয়েছে সবই হাদিস। কোন হাদিসে প্রাথমিকভাবে ইসলামের মৌলিক শিক্ষা পাওয়া যায়? হাদিসে জিব্রাইলে। হাদিসে উম্মতের জন্য দোয়ার শিক্ষা দিয়েছেন কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রতিটি কাজ নিয়তের উপর নির্ভর করে।
হাদিসটি ইসলামের কোন দিক নির্দেশ করে? অভ্যন্তরীণ মনোভাব। এবার আমরা তৃতীয় অধ্যায় আল ইজমা থেকে কিছু গুরুত্বপূর্ণ MCQ দেখব। ইজমা শব্দের অর্থ কি? ইজমা শব্দের অর্থ হচ্ছে ঐক্যমত। ইজমা হলো ফকিহদের সর্বসম্মত মত, মানে ঐক্যমত হওয়া। ইসলামী শরীয়তের তৃতীয় উৎস কি? ইজমা। ইজমা কত প্রকার? ইজমা হচ্ছে দুই প্রকার। বন্ধুরা, ইজমা যে দুই প্রকার, সেই দুই প্রকার কি কি তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দাও। ইজমার ভিত্তি কোন উৎস থেকে আসে? কুরআন ও হাদিস। ইজমা কিভাবে গঠিত হয়? সর্বসম্মত মতের মাধ্যমে। নিম্নে কোনটি ইজমার বৈশিষ্ট্য? দেখো, ব্যক্তি নির্ভর, অঞ্চল ভিত্তিক, এগুলো তো না। ইজমার বৈশিষ্ট্য হচ্ছে সর্বসম্মত, ঠিক আছে, সর্বসম্মত, সবাই ঐক্যমত পোষণ করে, একসাথে হয়, একত্রিত হয়, যে কোনো একটা মতে সবার মত থাকে, সেটাই হচ্ছে ইজমা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পর ইজমার প্রথম প্রয়োগ কোথায় হয়? আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে খলিফা নির্বাচনের সময় প্রথম এই প্রয়োগটা করা হয়। সাহাবীদের ইজমাকে বলা হয় ইজমা সাহাবা। ইজমার উদ্দেশ্য কি? শরীয়তের সমস্যা সমাধান। কোরআনের কোন আয়াতে ইজমার ভিত্তি পাওয়া যায়? তোমরা পরামর্শ করো। হাদিসে বলা হয়েছে, আমার উম্মত কখনো গুমরাহ হতে পারে না। এটি ইজমার একটা অনুমোদন। কোন সময় থেকে ইজমার প্রচলন শুরু হয়? খোলাফে রাশেদিনের যুগ। ইজমার মাধ্যমে কোনটি অর্জিত হয়? ইজমার মাধ্যমে ঐক্য তৈরি হয়, মতানৈক্য তো বিরোধী, কিন্তু ইজমার মাধ্যমে কি তৈরি হয় বন্ধুরা? ঐক্য তৈরি হয়। ইজমা গ্রহণযোগ্য হওয়ার প্রধান শর্ত কি? সর্বসম্মত মত। ইজমা কোন বিষয়ের সমাধান দেয়? নতুন ধর্মীয় সমস্যা। ইজমার প্রকারভেদ কোনটি? প্রকাশ্য ও অপ্রকাশ্য। কোরআনের ভাষায় শুরা কি বোঝায়? পরামর্শ, শুরা করা বলে না, শুরা পরামর্শ করা, অবশ্যই পরামর্শ করা। এবং আমরা অনেকে বলে থাকি মাশওয়ারা করা, অর্থাৎ পরামর্শ করা, যে কোনো কাজ করার আগে একজনের সাথে আরেকজনের কি করা? শুরা করা, পরামর্শ করা। কিয়াস থেকে ইজমার পার্থক্য কি? দলগত মত। ইজমা যাদের দ্বারা সম্পাদিত হয় তারা হলেন মুজতাহিদ। মুজতাহিদদের দ্বারাই কিন্তু ইজমা সম্পাদিত হয়। ইজমা যদি কুরআন হাদিসের বিরোধী হয় তাহলে সেটি বাতিলযোগ্য। ইজমার ভিত্তিতে ফতোয়া প্রদানের কাজ কে করেন? ইজমার ভিত্তিতে আমরা আবার প্রশ্নটা দেখব। ইজমার ভিত্তিতে ফতোয়া প্রদানের কাজ করেন মুফতি। ইজমা মানব জাতিকে কি দেয়? সঠিক পথের দিক নির্দেশনা দেয়। ইজমা মুসলিম সমাজে একতা প্রতিষ্ঠা করে। বন্ধুরা, তোমরা 100 প্রশ্ন পার হয়েছো, মানে ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখতেছো। তো তোমাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, রিকোয়েস্ট থাকবে যে তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই, তো আশা করব তুমি আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, ঠিক আছে? আমি কি তোমাদের কাছ থেকে কি লাইক, একটা লাইক, একটা শেয়ার এবং একটা সাবস্ক্রাইব কি পেতে পারি না বলো? অবশ্যই পারি, অবশ্যই পাই, সেটা আমার একটা হক। তোমরা কিন্তু প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যখন তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো তোমাদের জন্য ভিডিও বানানোর ইচ্ছা কয়েক গুণ বেড়ে যায়। তো আমি বেশি কথা বলবো না। তো তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, এটা করো জোরে রিকোয়েস্ট থাকবে, তোমরা আমার এই ছোট্ট চ্যানেলটাকে বড় করতে তোমরা একটু সহায়ক ভূমিকা পালন করো। এটা তোমাদের কাছে আমার একটা বিনীত আবেদন, ঠিক আছে? তোমরা কিন্তু এটা করবা। দেখো এত সুন্দর করে চাইলাম, আশা করি তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? সকলকে ধন্যবাদ। ইজমা মুসলিম সমাজে একতা প্রতিষ্ঠা করে। ইজমা মূলত একটি ধর্মীয় সিদ্ধান্ত গ্রহণ পদ্ধতি। ইজমার রায় কিসের ভিত্তিতে হয়? কোরআন সুন্নাহর অনুসারে। ইজমা কিভাবে শরীয়তের অংশ? কোরআন ও হাদিসের ভিত্তিতে। ইজমার মাধ্যমে ফিকহের কোন দিকটি সমৃদ্ধ হয়? মুআমালাত। ইজমার সঙ্গে কোনটি সরাসরি সম্পর্কযুক্ত নয়? তাফসীর। ইসলামে ইজমা কবে আবশ্যক হয়? কোরআন হাদিসের সমাধান না থাকলে। ইজমা মাধ্যমে যেসব রায় হয় তা মানা বাধ্যতামূলক। ইজমা বিদ্যমান আইন পরিপূর্ণ করে। ইজমা কি করে? বিদ্যমান আইনটাকে পরিপূর্ণ করে তোলে। ফুকাহা কারা? ফুকাহা হচ্ছে ইসলামী আইন বিশেষজ্ঞ যারা, ওনাদেরকে ফুকাহা বলা হয়। মুস্তাহিদদের কাজ হলো ইজতিহাদ করা। কি করা? মুস্তাহিদদের কাজ হলো ইজতিহাদ করা। ইজমার মাধ্যমে তৈরি আইনকে বলা হয় মান্য আইন। কি আইন? মান্য আইন। ইজমা কোন যুগে সর্বাধিক গুরুত্ব পায়? খোলাফায়ে রাশেদিনের যুগ। ইজমা একটি উপকারিতা, শরীয়তের প্রসার। ইজমার একটি উদাহরণ খলিফা নির্বাচন। তাবেঈনদের যুগের ইজমা কোন নামে পরিচিত? ইজমায়ে তাবেঈন। ইজমা ইসলামী শরীয়তের মৌলিক উৎস। এবার আমরা পঞ্চম অধ্যায় ফিকহ শাস্ত্র থেকে আরো গুরুত্বপূর্ণ MCQ দেখব, যেগুলো তোমাদের কমন উপযোগী। এবং এই পর্যায়ে তোমাদেরকে একটা কথা বলি যে বহুপদী প্রশ্নগুলো অর্থাৎ 1, 2, 3 এর মধ্যে কোনটা সঠিক এবং একটা উদ্দীপক থাকে, উদ্দীপক অনুযায়ী যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো কিন্তু আমি রাখি নাই। অবশ্যই তোমরা তোমাদের গাইড বই থেকে তোমরা সেগুলো পড়ে নিবা, ঠিক আছে? অবভিয়াসলি তোমাদের গাইড বই থেকে ওইগুলো পড়লে তোমরা একটা ব্যাপক ধারণা পাবা। সেম টু সেম প্রশ্ন নাও পেতে পারো, কিন্তু ওই ধরনের প্রশ্ন তোমরা ওই ক্যাটাগরির প্রশ্নগুলো তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তাই তোমাদেরকে অবশ্যই বোর্ড বই অর্থাৎ তোমাদের পাঠ্য বইটা অবশ্যই ভালো করে পড়তে হবে। ইভেন তোমাদের গাইডের যে উদাহরণ, যে উদ্দীপক যে মূলক যে প্রশ্নগুলো আছে, বহুপদী প্রশ্নগুলো আছে, সেই প্রশ্নগুলো তোমরা পড়ে নেবা, ঠিক আছে? তাহলে কিন্তু তোমরা 7-8টা MCQ সেখান থেকে কমন পাবা, ঠিক আছে? আমি আবার বলতেছি, এটা তোমরা অবশ্যই এই রুলসটা ফলো করো। এবং প্রত্যেকটা ভিডিওতে আমি বলি যে তোমরা বোর্ড বই পড়বা এবং বহুপদী প্রশ্নগুলো নিজ দায়িত্বে পড়ে নেবা, তাহলে তোমাদের কমন পড়বে, ঠিক আছে? এটা কিন্তু মাথায় রাখবে সব সময়।
যাই হোক বন্ধুরা, এই পর্যায়ে দেখো, ফিকহ শব্দের অর্থ হচ্ছে জ্ঞান। ফিকহ শাস্ত্রে কি বিষয় নিয়ে আলোচনা করে? ইসলামী আইন। ফিকহ কোন বিষয়ের ব্যাখ্যা প্রদান করে? ধর্মীয় বিধান। ইসলামী আইন শাস্ত্রকে বলা হয় ফিকহ। ফিকহ শাস্ত্র মূলত গঠিত হয় কোরআন সুন্নাহর ভিত্তিতে। ফকিহ সব বলতে কাকে বোঝায়? ফকিহ বলতে বোঝায় ফিকহবিদ যারা, তাদেরকে ফকিহ বলা হয়। ফিকহ শাস্ত্রের উদ্দেশ্য কি? ইসলামী আইন প্রয়োগ। কোনটি ফিকহ শাস্ত্রের প্রধান উদ্দেশ্য? সুন্নাহ। ইসলামে কত প্রকার ফিকহ আছে? চার প্রকার: হানাফি, শাফি, মালিকি, হম্বলি। এগুলো হচ্ছে ফিকহদের মাযহাব এবং আমি হচ্ছি হানাফি মাযহাবের। তোমরা কোন মাযহাবের সেটা কমেন্ট বক্সে জানিয়ে দাও। ইজতিহাদ শব্দটি কিসের সঙ্গে সম্পর্কযুক্ত? ফিকহ। ইসলামী বিধান নির্ধারণে ফিকহ কিভাবে সহায়তা করে? দলিলের ভিত্তিতে। ইসলামী ফিকহ শব্দটি কোন ভাষা থেকে আগত? আরবি। ফিকহের প্রাথমিক যুগ বলা হয় সাহাবীদের যুগ। হানাফি মাযহাবের প্রবর্তক কে? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। ইসলামী আইন কিভাবে ফিকহে পরিণত হয়? ইজতিহাদ ও গবেষণার মাধ্যমে। ইজমা ও কিয়াস কিভাবে ফিকহের অংশ, সহায়ক উৎস? ফিকহ শাস্ত্রে কতটি বিভাগ রয়েছে? দুইটা বিভাগ রয়েছে। ইবাদত ও মুআমালাত কিসের শাখা? এটাই হচ্ছে তোমার ফিকহের শাখা। ইবাদত ফিকহের কোন অংশ? ধর্মীয় ইবাদত। মুআমালাত বলতে বোঝায় লেনদেন। ফিকহ শাস্ত্র কোন যুগে পূর্ণতা লাভ করে? ইমামদের যুগে পূর্ণতা লাভ করে। ফিকহের মূল কাজ হলো শরীয়ত ব্যাখ্যা করা। ফিকহ কত প্রকার হয়? দুই প্রকার হয়। ইজতিহাদ কে করতে পারেন? মুজতাহিদ। ফিকহদের সাহায্যে কি অর্জিত হয়? ধর্মীয় নির্দেশনা। ইসলামী ফিকহের উদ্দেশ্য হলো মানুষের জীবন সহজ করা। ফিকহের আরব রচয়িতাকে? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। ফিকহে আর আকবর, সরি, ফিকহে আকবর এর রচয়িতা হচ্ছেন ইমাম আবু হানিফা। ইবাদতের মধ্যে কোনটি পড়ে? বিয়ে, তালাক, লেনদেন, এগুলো কোনোটা ইবাদতের মধ্যে পড়ে না, তবে নামাজটা কিন্তু ইবাদতের মধ্যে পড়ে। ফিকহ শাস্ত্রের প্রয়োগ কোথায় হয়? বিচার কার্যে। কুরআন সুন্নাহর বিস্তারিত ব্যাখ্যা হলো ফিকহ। ইজতিহাদ অর্থ গবেষণা। ফিকহ শাস্ত্রের মৌলিক শাখা কয়টি? দুইটি। ফিকহ শাস্ত্রের মৌলিক শাখা দুইটি। ইসলামী আইনের চূড়ান্ত উৎস কোনটি? কুরআন। ইসলামী সমাজের ফিকহ শাস্ত্রের গুরুত্ব হলো আইন নির্ধারণে সহায়ক, আইন নির্ধারণে সহায়ক। ফিকহ শাস্ত্রের বিকাশ ঘটে কুফা ও বসরায়। ইমাম মালিকের বিখ্যাত গ্রন্থ কোনটি? এই অপশনগুলোর মধ্যে মুয়াত্তা হলো ইমাম মালিকের এক বিখ্যাত গ্রন্থ। বন্ধুরা, আমি তোমাদেরকে বলি যে ইমামদের যে লেখা বা হাদিস সংকলনকারী তাদের যেই বইগুলো আছে, তারা যে ধরনের গ্রন্থগুলো লিখেছেন তাদের গ্রন্থগুলোর নাম মুখস্থ রাখবেন, কোন গ্রন্থ কার লেখা সেগুলো থেকে কিন্তু প্রশ্ন আসে। এটা একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন এবং কমন কোশ্চেন। এ ধরনের প্রশ্নগুলো তোমার কমন পেয়ে যাবা, ঠিক আছে। সৃজনশীলের মধ্যে ক নাম্বার জ্ঞানমূলক কিন্তু এ ধরনের প্রশ্ন থাকে। তোমরা অবশ্যই এই ধরনের প্রশ্ন যেগুলো আছে যাবতীয় প্রশ্নগুলো পড়ে নেবে। আবারও বলতেছি যে হাদিস আছে এবং হাদিসের অর্থ এবং আয়াত, আয়াতের অর্থ, কোন সূরার আয়াত এবং এই হাদিসটি কোন কোন হাদিসের অন্তর্ভুক্ত, এগুলো কিন্তু ভালো করে খেয়াল করে পড়বা, ঠিক আছে। তাহলে তোমাদের আরো কয়েকটা MCQ common পড়বে। এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। সাজেশন মানে তো তোমাকে প্রশ্ন আউট করছি না, সাজেশন মানে হচ্ছে তোমাকে দিচ্ছে যে এই ধরনের এই প্রশ্নটা এইভাবে আসবে, ঠিক আছে। আশা করি আমার সাজেশনগুলো তোমরা বুঝতে পারো। যদি বুঝতে না পারো অবশ্যই কমেন্ট করবা, এবং আমি যেভাবে সাজেস্ট করতেছি তোমরা সেভাবে পড়ো, তাহলে ইনশাআল্লাহ তোমাদের 100% কমন পড়ে যাবে। 30-এ 30 পাওয়া কোনো ব্যাপার না। যাই হোক, পরের প্রশ্নগুলো দেখতেছি। ফিকহ শাস্ত্রের মূল কাজ কি? ধর্মীয় প্রশ্নের উত্তর প্রদান। ফিকহ ও শরীয়তের পার্থক্য, ফিকহ বিস্তারিত ব্যাখ্যা, শরীয়ত মৌলিক। ফিকহ শাস্ত্রে গবেষণা করে যিনি সিদ্ধান্ত দেন তাকে বলা হয় মুজতাহিদ। ষষ্ঠ অধ্যায় মৌলিক ইবাদত। ইবাদত শব্দের অর্থ কি? আনুগত্য। ইসলামে ইবাদতের উদ্দেশ্য কি? আল্লাহর সন্তুষ্টি। নিম্নে কোনটি মৌলিক ইবাদত? হজ। সালাত ফরজ হয়েছে মেরাজে। কোরআনে হজের আলোচনা রয়েছে একাধিকবার। ইসলামের দ্বিতীয় স্তম্ভ কি? নামাজ। আকামাতুস সালাত অর্থ কি? নামাজ পড়া। পবিত্র কোরআনে কতবার সালাতের উল্লেখ আছে? প্রায় 82 বার। রমজান মাসে রোজা রাখা ফরজ। যাকাতের হার কত? শতকরা 2.5% বা 2.5%। নামাজ ইসলামের দ্বিতীয় স্তম্ভ। ফরজ নামাজ সংখ্যা কয়টি? 5টি। হিজরি কোন মাসে রোজা রাখা ফরজ? রমজান মাসে। হজ আদায়ের শর্ত কয়টি? 60টি। নামাজের মূল উদ্দেশ্য কি? নামাজের মূল উদ্দেশ্য হচ্ছে আল্লাহর স্মরণ। যাকাত না দিলে কি হয়? গুনাহগার হয়। হজ কোন মাসে করা হয়? জিলহজ মাসে। যাকাত ফরজ হওয়ার নিসাব মূল্য নির্ধারিত হাদিস দ্বারা। সিয়াম শব্দের অর্থ কি? উপবাস। হজ জীবনে কতবার ফরজ? একবারই ফরজ। হজ না করা ব্যক্তির পরিণতি কি? গুনাহগার হবে। যাদের উপর হজ করা ফরজ হয়েছে তারা যদি হজটা না করে তাহলে তারা গুনাহগার হবে। সকলের উপর কিন্তু হজ ফরজ না। এবং এই ইবাদতটা তোমরা ভালো করে পড়ে নেবা। হজ থেকে অনেক প্রশ্ন আসে, সৃজনশীল প্রশ্ন আসতে দেখা যায়। হজের সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ কোনটি? আরাফায় অবস্থান করা, ঠিক আছে, আরাফায় অবস্থান করা।
এবং হজের গুরুত্বপূর্ণ কাজগুলো তোমরা পড়বা। এই অপশনগুলোর মধ্যে আরো অনেক, মানে আরাফায় অবস্থানের সাথে সাথে ইহরাম বাঁধা, এরকম আরো অনেক কাজ আছে যেগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। সেই কাজগুলোর যে কোনো একটা তোমার এরকম অপশনে থাকবে, তখন তুমি কি করবে? অবশ্যই তোমার কি কাজ করতে হবে এখন, হজের সময় যে গুরুত্বপূর্ণ কাজগুলো আছে, হজের গুরুত্বপূর্ণ কাজগুলো তোমরা ভালো করে আয়ত্ত করে নেবা, তাহলে অপশনে যেটাই থাকুক না কেন সঠিকটা তুমি আনসার করতে পারবে, ঠিক আছে? কোরআনে যাকাতের সঙ্গে কোন ইবাদতের কথা বেশি এসেছে? নামাজের কথা। রোজার ফরজ কয়টি? রোজার ফরজ হচ্ছে 3টি। যাকাত কোন ইবাদতের অন্তর্ভুক্ত? আর্থিক। সালাত কিসের মাধ্যমে আদায় করা হয়? কায়িক ও মৌখিক কর্ম দ্বারা। হজ পালনে কাবা ঘরের কয়বার তাওয়াফ করা হয়? 7বার। ইসলামে যাকাতের উদ্দেশ্য কি? ধনী গরিব বৈষম্য দূর করা। যাকাতের সময় নির্ধারণ করেছে কে? আল্লাহ তাআলা। ফরজ নামাজের মধ্যে কোনটি সবচেয়ে গুরুত্বপূর্ণ? ফজরের নামাজ সবচেয়ে গুরুত্বপূর্ণ। রোজা নিয়ত করার সময় রাত্রি। বন্ধুরা, দুঃখজনক বলতে হয় ফজরের নামাজ খুব বেশি একটা আমি নিজেই পড়তে পারি না। তোমরা আমার জন্য দোয়া করবা যেন ফজরের নামাজটা পড়তে পারি, ঠিক আছে? সত্যি কথা বলতে লজ্জা পাওয়ার কিচ্ছু নেই, ফজরের নামাজটা সিরিয়াসলি কেন জানি পড়তেই পারি না ইদানিং। আগে খুব পড়তাম, কিন্তু এখন এরকম ভাবে কেন জানি আমি ফজরের নামাজটাই পড়তে পারি না। তোমরা দিল থেকে যারা ফজরের নামাজ পড়ো এবং তাহাজ্জুদের নামাজ পড়ো, আমার জন্য দোয়া করবা যেন আমি যেন ফজরের নামাজটাও পড়তে পারি। অন্যান্য সালাত অন্যান্য সময়ে ওয়াক্তে নামাজ তো আদায় করে ফেলি, তবে ফজরের নামাজটা ইদানিং খুব বেশি মিস হচ্ছে, মানে একাধারে মিস হয়ে যাচ্ছে। তোমরা আমার জন্য দোয়া করো, খাস করে আমার জন্য দোয়া করো যেন আমি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করতে পারি। আল্লাহ তাআলা সকলকে কবুল করো, আমিন। রোজা নিয়ত করার সময় হচ্ছে রাত্রে। হজ আদায়ের স্থান কোথায়? মক্কায়। সালাতের মাধ্যমে কি অর্জিত হয়? আত্মিক প্রশান্তি। রোজা না রাখার শাস্তি কি? আখিরাতে কঠিন শাস্তি হবে। যাকাত দিতে হয় কোন সম্পদের উপর? সঞ্চিত সম্পদের উপর যাকাত দিতে হয়। হজের মূল রুকন কয়টি? কোনটি? আরাফায় অবস্থান করা। হজের মূল রুকন হচ্ছে আরাফায় কি করা? অবস্থান করা। ইসলামী শরীয়তের রোজা ভাঙ্গার কারণ কয়টি? অনেকগুলো কারণ আছে। তো রোজা ভাঙ্গার কারণ কি কি, কি কি কারণে রোজা ভেঙে যায়, এই নিয়ে কিন্তু আমার একটা শর্টস ভিডিও আছে, সেই ভিডিওটার লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দিও। তাছাড়া তোমরা আমার শর্ট ফিডগুলো চেক করবে, সেখানে ইসলামিক ভিডিওগুলো বেশি পরিমাণে আপলোড করা হয়, ঠিক আছে? সেগুলো তোমরা দেখে নিবে, আশা করি ভালো লাগবে। যাকাত ইসলামে কি ধরনের ইবাদত? আর্থিক। রোজা না রাখলে কাফফারা কি? 60 দিন রোজা। হজে কুরবানি হজে কুরবানি দেওয়া ফরজ কাদের উপর? সামর্থ্যবানদের উপরে কিন্তু হজে কুরবানি দেওয়া ফরজ করা হয়েছে। তো ইনশাআল্লাহ আল্লাহ তাআলা প্রত্যেককে কবুল করুক, প্রত্যেকে যেন আমরা হজ এবং আল্লাহ তাআলার বিধিবিধানগুলো প্রত্যেকটা ইবাদত যেন আমরা সঠিকভাবে করতে পারি আন্তরিকতার সাথে। সকলকে আল্লাহ তাআলা কবুল করুক। তো আশা করি তোমাদের এই সাজেশনগুলো অনেক উপকারে আসবে। প্রত্যেকের পরীক্ষা এক্সাম ভালো হোক এই আশা ব্যক্ত রেখে আমি বিদায় নিব। এবং তোমরা প্রত্যেকে কিন্তু নিজ দায়িত্বে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। অনেকে ভিডিও ডাউনলোড করে দেখতেছো, তারা কিন্তু অনলাইনে এসেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? এবং ভিডিওটা তোমার বন্ধুদের সাথে শেয়ার করো যাতে তারাও একটু হলেও উপকৃত হতে পারে। হিংসা করবা না কখনোই যে একজন শিখে ফেললো এরকম না, প্রত্যেককে প্রত্যেককে সাহায্য করো, হেল্প করো। আজকে আমি তোমাকে হেল্প করতেছি, কালকে আল্লাহ তাআলা আমাকে হেল্প করবেন, ঠিক আছে? এটাই হচ্ছে নিয়ম, ঠিক আছে ভাই? আমরা যেহেতু প্রত্যেকে মুসলিম মানুষ, মুসলমান, তো আমাদের উপরে অনেক দায়িত্ব আছে। আমরা কি করব? একে অন্যের সাহায্য সহযোগিতা করব। ভিডিওটা প্রত্যেকেই কি করে বন্ধুদের সাথে শেয়ার করি, সকল বন্ধুদের সাথে শেয়ার করি। এবং তোমরা যারা এখন অব্দি চ্যানেলটি সাবস্ক্রাইব করছো না, তো অনেকে ভিডিও দেখো, প্রায় 98% তোমরা সাবস্ক্রাইব করো না চ্যানেলে, তো অনেক কষ্ট পাই ভাই। তো আশা করি আজকের ভিডিওতে যারা যারা ভিডিও দেখতেছো, আশা করবো 100% প্রত্যেককেই তোমরা সাবস্ক্রাইব করে, কি করবে কি করবে না, ইনশাল্লাহ করবো, সব বলো সবাই ইনশাল্লাহ করে দাও, এখনই করে দাও। তো তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং তোমাদের পরীক্ষা খুব ভালো হোক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।